আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন muslim পিতা মাতা নিজ সন্তানকে কোরআনের দৃষ্টিতে প্রথমে কোন জিনিস শিক্ষা দিবে, এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের একত্রিশ নম্বর সূরা লুকমান এই তেরো নম্বর আয়াতে দেখব এবং আঠারো নম্বর সূরা আল কাহফের ছাব্বিশ এবং একশো দশ নম্বর আয়াত দেখে নিব। এখানে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন। আল্লাহ বলছেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আর লুকমান যখন তার ছেলেকে উপদেশ হিসেবে বলে, হে পুত্র আমার, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে মোটেই শরীক করবে না, কারণ শিরিক হচ্ছে নিদারুণ জুলুম, এ কথা সত্য সুনিশ্চিত। আঠারো নম্বর সূরা আঠারো নম্বর সূরা আল কাহাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলার হুকুমের সাথে, এই কোরআন হচ্ছে আল্লাহ তাআলার হুকুম, এর ভিতরে সমস্ত হুকুমগুলি লেখা, এই হুকুমগুলির সাথে মানুষের বানানো কোনো হুকুমকে শরীক করা যাবে না। ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা। আর আল্লাহ তাআলার যত ইবাদত রয়েছে, আল্লাহ তাআলার কোনো একটি ইবাদতের সাথে কোনো মাখলুকের কোনো ইবাদত করা যাবে না। সেই মাখলুক হোক নবী, হোক রাসূল, হোক আউলিয়া, হোক গাউস, হোক কুতুব, হোক আবদাল, যেই হোক না কেন। ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রাব্বিহি আহাদা। তো এই জিনিসগুলি মূলত প্রথমে নিজ সন্তানদেরকে শিক্ষা দিতে হবে। শিরিকমুক্ত সন্তান যদি আপনি গড়ে নিতে পারেন, এই সন্তানের কারণে আপনি এই পৃথিবীতে প্রত্যেকটি ক্ষেত্রে আপনি লাভবান থাকবেন এবং শান্তি পাবেন, আর কখনো আপনাকে অপদস্থ এবং অপমান হতে হবে না।